আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে লিখে রেখেছি ইনস্টাগ্রাম মার্কেটিং full course 2024। তো এই ইনস্টাগ্রাম মার্কেটিং নিয়ে আমি প্রায় 3, 3, 6, 7টা ভিডিও তৈরি করব। তাহলে ভিডিওগুলা ছোট ছোট হবে। একসাথে এই ভিডিওগুলো করলে প্রায় 1.5 থেকে 2 ঘন্টা, এমনকি 3 ঘন্টা হয়ে যেতে পারে। এই জন্য এগুলো পার্ট বাই পার্ট ভাগ করে করব। আপনারা এই ভিডিওগুলো যদি দেখেন তাহলে ফাইবারে এবং আপওয়ার্কে, এছাড়াও মার্কেট প্লেসের বাইরে থেকেও আপনারা ক্লায়েন্ট জেনারেট করে তাদের কাজ করে দিয়ে ইনকাম করতে পারবেন। এখন এই বিষয়টা আমি এই জন্য বলতেছি, এখন কিন্তু এই ইনস্টাগ্রাম মার্কেটিং লিখে আপনি ইউটিউবে সার্চ দিলে শত শত ভিডিও পাবেন। হয়তোবা অনেক ভাইরা নিজেরা কাজ করে সেগুলার অভিজ্ঞতা থেকেই ভিডিও তৈরি করেছে, আবার অনেকে আছে শুধুমাত্র তার ইউটিউবের ভিডিওর স্বার্থে নিজে কাজ না করেও হয়তোবা ভিডিও তৈরি করতেছে। যাই হোক, আমি নিজে ফাইবারে কাজ করতেছি এবং আমার ফাইবারে একটাই গিগ আছে। আমি গিগটা একটু আপনাদের দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, আমার একটাই গিগ আছে ফাইবারে, Instagram marketing for fast organic growth. তো এই কাজটা আমি কিভাবে করতেছি, কিভাবে ক্লায়েন্ট পাবো, কিভাবে কাজ করব, কিভাবে পাচ্ছি, কাজ করতেছি, আপনারা কিভাবে পাবেন, A to Z বিস্তারিত আমি সবই দেখাবো। দেখেন, এটা আমি একটু মুভ করতেছি না, কারণ সকল ইনফরমেশন আমি দেখাতে চাচ্ছি না। একটু রিলোড দিয়ে শুধুমাত্র আপনাদের দেখিয়ে দিই, যেটা আপনারা দেখতে পারলেন যেটা আসলেই ফাইবারে এবং একটা গিগ, সেটা আপনারা বুঝতে পারলেন এই রিলোড দেওয়ার কারণে। তো এখন কথা হচ্ছে, আমরা প্রথমে আমাদের প্রোফাইল, নিজেদের যে প্রোফাইলটা আছে সেটা যার সাজানো আছে তার তো ঠিক আছে, বা যারা এই বিষয়ে ভালো জানেন তাদের জন্য আসলে এই ভিডিওটা না, তারা আপনারা ভিডিও স্কিপ করে চলে যেতে পারেন। যারা প্রথম বা নতুন ফাইবারে হয়তো গিগ দিয়েছেন, কাজ পাচ্ছেন না, বা নতুন ফ্রিল্যান্সিং আসতে চাচ্ছেন, এই ভিডিওগুলো মূলত তাদের জন্য উপকারী হবে আর কি। তো যাই হোক, আমরা দ্বিতীয় ক্লাসে এটা আপনি কিভাবে আমাদের অ্যাকাউন্টটা তৈরি করার পরে অ্যাকাউন্টটা কিভাবে আমরা বড় করব, ফলোয়ার বাড়াবো, বা একটা পোস্ট করলে সেখানে যাতে লাইক কমেন্ট শেয়ার আসে। দেখা যাচ্ছে আমরা শুধুমাত্র পোস্ট করলাম, কোনো কিছু আসলো না, লাইক কমেন্ট কিছুই আসলো না, তাহলে তো আর লাভ নাই।
তৃতীয় ক্লাসে আমরা ইনফ্লুয়েন্সার রিসার্চ বা এই ইনফ্লুয়েন্সার শুধুমাত্র রিসার্চ করলেই হবে না, এটার একটা আপনার রেশিও আছে, সেই রেশিওটা ক্যালকুলেশন করে কিভাবে বের করতে হয় সেটাও দেখাবো। এবং মার্কেট প্লেসে আপনি কিওয়ার্ড রিসার্চ করবেন, কারণ মার্কেট প্লেসে আপনি যদি এই ইনস্টাগ্রাম লিখে সার্চ দেন আপনার প্রায় 24,000 এবং আরেকটা কিওয়ার্ড লিখে যদি সার্চ দেন দেখা যাচ্ছে যে 10,000 চলে আসবে। যেমন ইনস্টাগ্রাম মার্কেটিং লিখে সার্চ দিলেন একরকম আসবে, ইনস্টাগ্রাম মার্কেটিং অর্গানিক গ্রোথ লিখে সার্চ দিবেন দেখা যাচ্ছে যে 8,000-এর মতো গিগ আসবে। 8,000 গিগের ভিতর থেকে আপনার আমার গিগ তো নতুন, তো এই গিগ সামনে আসবে কিনা তার তো কোনো গ্যারান্টি নাই। এই জন্য এই কিওয়ার্ড রিসার্চের উপরে একটা ভিডিও থাকবে, যে কিওয়ার্ডে আমাদের গিগটার ভিতরে যে কিওয়ার্ডটা রাখলে টাইটেলে ডেসক্রিপশনে এই কিওয়ার্ডটা রাখলে আমাদের গিগটা সার্চ করলে উপরের দিকে আসার সম্ভাবনা থাকে বা বায়াররা তাতে খুঁজে পায়, বায়াররা কী লিখে সার্চ করে, এই সকল বিষয়ের জন্য এই কিওয়ার্ড রিসার্চের উপর একটা ক্লাস থাকবে। এবং ফাইবার এবং আপওয়ার্কে, যদিও ফাইবারে আমি নিজে কাজ করতেছি কিন্তু তারপরও মানে মন থেকে করতেছি না, তার কারণ ফাইবার আপনারা জানেন যে একটা ইসরায়েলি প্রতিষ্ঠান। আপওয়ার্কের প্রোফাইলটা হয়তো বা আপনাদের অন্য এক সময় দেখাবো, এখন আর দেখাচ্ছি না। এরপরে আমরা ক্লায়েন্ট আউটরিচ আর মার্কেট প্লেস, মানে বাইরে থেকে এবং মার্কেট প্লেস থেকেও আপনি কিভাবে ক্লায়েন্টেরকে হান্টিং করবেন বা ক্লায়েন্ট খুঁজে পাবেন সে সকল বিষয়ে একটা ভিডিও থাকবে। এবং লিড জেনারেশন, এই লিড জেনারেশনটা মূলত গুগল ম্যাপ বা অন্যান্য সাইট থেকে যেভাবে লিড জেনারেশন করা হয় এটা না, এটা ইনস্টাগ্রাম থেকে কিভাবে আপনি লিড অটো জেনারেট করবেন এবং সেগুলো আবার পরবর্তীতে আমি ভেরিফাই করে দেখিয়ে দিব যে অটো টুলস দিয়ে ভেরিফাই করলেও সেটা ফেক না, বা সেটা যে তথ্যগুলো আমাদের দিবে সে তথ্যগুলো মিথ্যা না, এরকম আমি সেগুলো আবার যাচাই বাছাই করে দেখিয়ে দিব। তার মানে আপনি যদি এই ফুল কোর্সের আমি একটা প্লে লিস্ট করব, এই সকল ভিডিওগুলো যদি দেখেন, শুধু আমারটাই দেখতে হবে আমি এটা বলতেছি না, ইউটিউবে শত শত ভিডিও আছে, কিন্তু এই ভিডিওগুলো যদি আপনি দেখেন তাহলে আপনি এখান থেকে channel create and Instagram profile ক্রিয়েটের উপরে একটা গিগ দিতে পারবেন, আর একটা আছে অর্গানিক গ্রোথ, আর একটা দিতে পারবেন হ্যাশট্যাগ রিসার্চ, আর একটা দিতে পারবেন ইনফ্লুয়েন্সার রিসার্চ, এবং এই তিনটা বা চারটা যেটাই হলো, এবং এই আর একটা হচ্ছে লিড জেনারেশন। লিড জেনারেশন আপনি শুধুমাত্র ইনস্টাগ্রামের উপরে দিতে পারবেন না, হয়তো লিড জেনারেশন দিয়ে রাখলেন, কিন্তু ইনস্টাগ্রাম থেকে আপনি কিভাবে করতে হয় সেটা আপনি জানতে পারলেন বা সেটা আপনার শেখা হয়ে গেল। আর একটা বিষয় আমার হয়তো এখানে লিখতে আমার হয়তো ভুল হয়েছে, সেটা হচ্ছে এই কাজটা যদিও এখন ফাইবারে অ্যাভেলেবেল না, এই জন্য হয়তো বা আমি এখানে লিখি নাই, সেটা হচ্ছে ফলোয়ার লিস্টিং করা, ইনস্টাগ্রামের ফলোয়ার লিস্টিং করা। এই সার্ভিসটা ফাইবারে অ্যাভেলেবেল এত না, আমি এই পর্যন্ত দেখেছি প্রায় 2 থেকে 3টা লোকে এই গিগগুলা দিয়ে রাখছে, 2 থেকে 3টা লোকে গিগ দিয়ে রাখছে। মূলত গিগ আছে অনেকগুলো, মানে ইনারাই আসলে কাজগুলো পাচ্ছে আর কি। তো তারপর আমি এটাও শিখিয়ে দেবো এটা আপনি কিভাবে অটো জেনারেট করবেন। তো আমরা প্রথমে একটা অ্যাকাউন্ট তৈরি করার চেষ্টা করি। না, এই ট্যাবে যাব না, আমার এই ট্যাবে একটা প্রোফাইল আছে অলরেডি। আচ্ছা, আমি যে ট্যাবে আছে সেটাতেই দেখাই। ইনস্টাগ্রাম লিখলাম, সার্চ দিলাম, আমি একটা অ্যাকাউন্ট অলরেডি কাজ করতেছি। আচ্ছা ঠিক আছে, ওটাও আপনাদের দেখাবো। যাদের অ্যাকাউন্ট আছে তাদের ঠিক আছে, যাদের অ্যাকাউন্ট নাই তারা এখানে আসার পরে সাইন আপে ক্লিক করবেন, অথবা ফেসবুক থেকে যদি আপনার এই ট্যাবে মানে এই জিমেলের আন্ডারে আপনি যে ব্রাউজার দিয়ে করেন সেখানে যদি আপনার ফেসবুক লগ ইন করা থাকে তাহলে এটা অটো নিয়ে নেবে, এখান থেকে আপনি এটা করে দিতে পারবেন। আর যদি না থাকে সাইন আপে ক্লিক করবেন, এখানে আপনার ফোন নাম্বার অথবা ইমেল, এখানে full name, user name, user নেমটা তো আপনারা জানেন ফেসবুকে যেমন হয়ে থাকে, যেমন আমার ফেসবুকে ইনস্টাগ্রামে এটা দেওয়া আছে। নিচে পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড যদি আপনি এটা দেন, এটা হচ্ছে অটো জেনারেটেড, এটা দিলে একটু মনে রাখা কঠিন, যদিও ব্রাউজারে সেভ করে রাখা যায়, এটা করতে পারেন আপনি, অথবা নিজে থেকে একটা দিয়ে দিতে পারেন। তো ঠিক আছে, এখন আমি আমার নিজের প্রোফাইলটা একটু দেখাই, যদিও আমার এই প্রোফাইলটা নিয়ে কখনো এরকম গুরুত্ব দিয়ে কাজ করা হয়ই নাই, মানে নিজেরটা অত গুরুত্ব নাই, কিন্তু অন্যটা ঠিকই আছে, এটা দেখাতে পারি।
এটা বর্তমান আমার রানিং কাজ। এটা দেখেন 11টা পোস্ট, অনলি 11টা পোস্ট, সেখানে 1100 প্লাস ফলোয়ার আছে। অনলি 11 পোস্টে 1100 প্লাস ফলোয়ার। এবং এটা নিয়ে আমি কাজ করতেছি এক মাস হবে, এক মাস হয়তো বা এখনও ফুলফিল হয় নাই। আর আমার অ্যাকাউন্টে যায়, আমার অ্যাকাউন্টের অবস্থা খারাপ, কারণ এটা নিয়ে আসলে এরকম কখনো গুরুত্ব দেওয়া হয় না, এরকম কোনো কাজ করাই হয় না। তো যাই হোক, অ্যাকাউন্টটা অপটিমাইজ করা বা সাজানো এটা হচ্ছে মেন। দেখেন আমি এখানে দেখেন এই তিনটা ইমোজি দিয়ে রাখছি। আপনারা এই ইমোজিগুলো কোথায় পাবেন এবং কিভাবে ব্যবহার করবেন আমি সেটাও দেখিয়ে দিব। দেখেন এখানে শুধু ইমোজি দিয়ে রাখছে বায়োতে এসে, নিচে উপরে আপনাদের প্রয়োজনীয় লেখা তো অবশ্যই লিখবেন, ওয়েবসাইটটা যে নিশের উপরে বা যে সার্ভিসের উপরে সেই বিষয়ে এখানে লেখালেখি করবেন। পরে এখানে আপনি যে কোনো ধরনের ইমোজি ব্যবহার করতে পারেন। এবং আপনার যদি সার্ভিসটা 2-3 আইটেমের হয়ে থাকে, 2-3 প্রকারের হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি প্রত্যেকটার সামনে এরকম প্রত্যেকটার সামনে একটা করে ইমোজি ব্যবহার করতে পারবেন। তাহলে এটা সহজে নজর পড়ে, সহজে চোখটা ওখানে যায় আর কি। তো এখন কথা হচ্ছে এখানে আমাদের কাজ হচ্ছে আমাদের নাম এবং ইউজার নেম তো আমরা যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করব তখন দিয়ে দেবো, পরে এখান থেকে একটা প্রোফাইল পিকচার দিয়ে দিব, বা অ্যাকাউন্ট যখন ক্রিয়েট করব তখনই প্রোফাইল পিকচার দেওয়ার সুযোগ আছে। ওয়েবসাইটের ঘরটাতে ওয়েবসাইটটা দিতে হবে। এখন এই আপনার অপশনটা এখানে আপনি দিতে পারবেন না, হয়তো আপনাকে কোনো একটা এক্সটেনশন ডাউনলোড করে তারপরে এই মোবাইল ভিউয়ের মতো এরকম করে নিয়ে ওখানে করতে হবে। আর তা না হলে সব থেকে ভালো আপনার মোবাইল থেকে করতে হবে। মোবাইলে গেলে এই অপশনটা আপনার এনাবল হবে এবং এটা আপনি দিতে পারবেন। তো এরপরে আমাদের এখানে মেল ফিমেল এটা দিয়ে দিবেন। এটা দেওয়ার পরে আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ কাজ থাকবে, সেটা হচ্ছে, আচ্ছা আমরা আমার নিজের প্রোফাইলটাতে যাই। দেখেন আমি এখানে উপরে আমি কি করি সেটা দিয়ে রাখছি। এখানে ফাইবার প্রোর জন্য একটা লিঙ্ক দিয়ে রাখছি, আর এটা হচ্ছে হোস্টিঙ্গারের জন্য 77% ডিসকাউন্ট হোস্টিঙ্গার থেকে এই লিঙ্ক যারা ব্যবহার করবে তারা পাবে আর কি। তো এখানে আমি চাইলে এই প্রত্যেকটার সামনে একটা করে ইমোজি দিতে পারতাম এটা দেখার জন্য, যদিও আমি এটা ব্যবহার করি নাই, আপনারা এটা ব্যবহার করতে পারেন, কারণ আমি সকল প্রোফাইলে একই রকমভাবে সাজানোর চেষ্টা করি নাই। ওইটা যেহেতু ওইভাবে সাজাইছি এবং ওইটাতে যেহেতু কাজ করতেছি ওটা ভালো ফলাফল পাওয়া যাচ্ছে, এই জন্য আর ওটা নিয়ে এডিট করা হয় নাই।
এবং এখানে আমাদের আর কিছু কাজ আছে, সেটা হচ্ছে এখানে চলে আসবো আমরা প্রফেশনাল অ্যাকাউন্ট। এখানে প্রফেশনাল লেখা থাকবে না, আপনার থাকবে না কেন, আপনার অ্যাকাউন্ট যদি প্রথম অবস্থায় হয়ে থাকে, মানে নতুন ক্রিয়েট করে থাকেন, তাহলে এখানে থাকবে পার্সোনাল, এবং এই নিচেও আপনার পার্সোনালে লেখা থাকবে। তো এটা আমরা কিভাবে বিজনেসে কনভার্ট করব সেটা দেখিয়ে দিব। আগে ক্যাটাগরিটা ঠিক করে নিতে হবে। ক্যাটাগরিটা যে নিশের উপর সেটা অবশ্যই আমাদের এখান থেকে বের করে নিতে হবে। Health and beauty, personal blog, এরকম যেটা হয় সেটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। এখানে সার্চ করলেও আপনি সেই রিলেটেড পেয়ে যাবেন। ক্যাটাগরির পরে ক্যাটাগরিটা যদি আপনি প্রোফাইলে দেখাতে চান যে আপনি কোন ক্যাটাগরি, তাহলে এখানে টিক মার্কটা দিয়ে দিবেন। এখানে ইমেল তো দেওয়াই থাকবে। এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার যদি আপনি চান এখানে দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারটাকে কানেক্ট করে নেবেন। কানেক্ট বলতে একটা কোড নাম্বার আসবে, কোড নাম্বার দেওয়ার পরে এটাকে একটা কানেক্ট করতে হবে। যাই হোক, ওটা না দিলেও চলবে, আপনার বায়ার যদি চায় সেক্ষেত্রে অবশ্যই দিয়ে রাখবেন। এরপরে আমরা বিজনেস টুলস অ্যান্ড কন্ট্রোল, এটা একটু গুরুত্বপূর্ণ এই কারণে অ্যাকাউন্টটা যখন ওপেন করবেন তখন এটা পার্সোনাল অ্যাকাউন্টে থাকবে। যে দেখতে পাচ্ছেন পার্সোনাল, এই পার্সোনালটা আপনার এখানে লেখা থাকবে। এখানে আপনাকে পার্সোনাল থেকে বিজনেস অথবা ক্রিয়েটর যে কোনো দুইটার একটাতে আসলে আপনি ভালো বেনিফিট পাবেন। এই জন্য দুইটার একটাতে আপনাকে চলে আসতে হবে। শুধুমাত্র এখানে হয়তোবা আপনার বিজনেস লেখা থাকতে পারে অথবা বিজনেস এখানে থাকতে পারে। যেখানে থাকুক, যেখানে বিজনেস অথবা ক্রিয়েটর থাকবে সেখানে আপনি ক্লিক করবেন, সুইচে চাপ দিবেন, দিলে হয়ে যাবে। আগে যে অ্যাকাউন্টটা দেখালাম, যে অ্যাকাউন্টটাতে বর্তমানে আমি কাজ করতেছি, ওইটাতে আমার ক্রিয়েটর দেওয়া আর এটাতে বিজনেস দেওয়া, আমি দুটাতেই ভালো বেনিফিট পেয়েছি, এজন্য আমি বলতেছি। এখন আমাদের প্রোফাইল সাজানোর কাজ শেষ। এখানে আছে আপনি ফেসবুকের সঙ্গে জয়েন করার জন্য, এগুলো আমাদের এই মুহূর্তে প্রয়োজন পড়বে না, আমরা ফেসবুক নিয়ে কোনো কাজ করতেছি না। বা এখান থেকে আপনি ইউজার নেম, পাসওয়ার্ড এগুলা পরিবর্তন করা বা সকল পার্সোনাল ইনফরমেশন এগুলা দেখতে পারবেন। তো আপনারা যারা এই ইনস্টাগ্রাম সার্ভিস দিতে চাচ্ছেন ফাইবারে বা এইগুলা নিয়ে মার্কেট প্লেসে বা মার্কেট প্লেসের বাইরে থেকে কাজ করতে চাচ্ছেন, তারা নিজেরা আগে প্র্যাকটিস করবেন। আমি বলবো সবসময় নিজেরা আগে প্র্যাকটিস করবেন। যেমন আমি বায়ারেরটাও করতেছি, নিজেরটাও করতেছি, এবং আমি আগে প্রায় 2-3 মাস এগুলা নিয়ে আগে ঘাটাঘাটি করেছি, কিভাবে অ্যাকাউন্ট বড় করা যায়, কিভাবে কি দেখি করা যায়। যেমন এই অ্যাকাউন্টটাতে কাজ করতেছি, তার জন্য কিন্তু বলতে পারলাম যে এটা 11টা পোস্ট করার পরেও 11টা পোস্টে 1100 প্লাস ফলোয়ার। তো যদি আমি এটা কাজ না করতাম তাহলে কিন্তু আসতো না। এবং এখানে দেখেন 75টা লাইক বা লাভ রিয়েক্ট যেটা বলেন, 62, 66। অথচ আমারটা নিয়ে কিন্তু আমি তেমন কোনো কাজ করি না। আমারটাই দেখেন আপনি এত পাবেন না। আমারটাই দেখেন 10টা, 7টা, 9টা, এবং এগুলা অনেক আগের পোস্ট, হয়তো বা 12ই জুনের পোস্ট, এক মাস, প্রায় এক মাসের মতো। তো আগে আপনারা কাজ করবেন, আমি যেভাবে যেভাবে দেখাবো সেভাবে বা অন্যান্য ভিডিও দেখে আপনারা নিজে আগে কাজ করবেন। কখনো নিজে কাজ না করে বায়ারকে বা গিগে গিয়ে বলবেন না, গিগে গিয়ে লিখবেন না যে হ্যাঁ আমি আপনার এক মাসের ভিতর 2000 ফলোয়ার এনে দিব। নিজে আগে কাজ করে এক্সপেরিয়েন্স অর্জন করবেন। এখন ইমোজিগুলো কোথায় পাবেন আমি সেটা একটু দেখিয়ে দিই। হয়তোবা ইমোজি আপনি না পেতে পারেন, হোয়াটসঅ্যাপ থেকে নিতে পারেন। হোয়াটসঅ্যাপে যে কোনো একটা কি মেসেজ অপশানে গেলে আপনি অনেক ইমোজি দেখতে পারবেন। যেমন এই যে এখানে একটা ইমোজি মানে আমি দিয়ে রেখেছিলাম, এটা আপনারা ইমোজিতে ক্লিক করবেন, এখান থেকে যে ইমোজি আপনারা চান সেটা নিতে পারবেন। হোয়াটসঅ্যাপটা এই জন্য দেখাচ্ছি, হোয়াটসঅ্যাপের ইমোজিগুলো দেখতে সুন্দর, কালারফুল, দেখতে আপনার সুন্দর। এখন এই ইমোজিটা যদি নেন, এটাকে আপনি কপি করবেন, কন্ট্রোল সি দিয়ে কপি করলেন। আমি একটা ট্রান্সলেট নেই। এখন দেখেন এটা যেখানে পেস্ট করবেন সেখানে পেস্ট হবে, অথবা আপনি যে কোনো ওয়েবসাইট থেকে নিয়ে আসতে পারবেন। ইমোজি লিখে সার্চ করবেন গুগলে, এরপর ওয়েবসাইটগুলোতে যাবেন। এখানে দেখেন অনেক অনেক ওয়েবসাইট আছে। আমার নেটের স্পিড হয়তো বা কমে গেছে। এখানে আসার পরে আপনি যদি ইমোজির নাম জানেন, আপনার নির্দিষ্ট ইমোজি দরকার সেটার নাম যদি জানেন, এখানে লিখে সার্চ করবেন অথবা এদিক থেকে নিয়ে নেবেন। আমার কাছে এখান থেকে এই আপনার হোয়াটসঅ্যাপের এইগুলো কালারফুল বেশি মনে হয়। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এমনি হয়তো বা বড় হয়ে যাচ্ছে। আপনারা যদি অ্যাকাউন্ট থাকে সেটা একটু কাস্টমাইজ করে নেবেন সুন্দর করে এরকম ইমোজি দিয়ে অথবা আপনার মতো করে। এবং এর পরবর্তীতে আমি দেখাবো সেটা কিভাবে এরকম বাড়াবেন। এবং এগুলা কিন্তু সবাই টার্গেটেড। দেখেন যদি এটা টার্গেটেড না হতো, মানে যে কোনো ফলোয়ার যদি হতো বা কিনা ফলোয়ার হতো, তাহলে কিন্তু এরকম 70-75টা আসতো না। এটা কবে পোস্ট করা একটু দেখি আমরা। এটা 6 দিন আগে পোস্ট করা, যদিও আরও বেশি আসবে এক সময়, কারণ এখানে তো ফলোয়ার মাত্র আপনার 1150। এরকম যখন 2.5, 3, 5 যত বাড়বে তত এদিকে এরকম বাড়তে থাকবে। তো ঠিক আছে, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটা হয়তো লম্বা হয়ে যাচ্ছে, আপনারা আপনাদের কাজগুলো শুরু করতে পারেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।